রহস্য রোমাঞ্চে ঘেরা বাংলা তথা বিশ্ব সাহিত্যের নানান গল্প নিয়ে আসছি আমরা আমাদের চ্যানেল মৃতের শহর।
নমস্কার, সাসপেন্স স্টেশন মৃতের শহরের সকল শ্রোতা বন্ধুকে আমি সুপ্রতিম। আমরা ফিরে এসেছি আরও একটা নতুন রোমাঞ্চকর গল্প নিয়ে। আপনাদের আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে যারা নতুন তাদের উদ্দেশ্যে বলা, আমাদের কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। বেল আইকনটাকে অন করে দিন যাতে আমাদের প্রত্যেকটা নোটিফিকেশান পৌঁছে যায় আপনার কাছে খুব তাড়াতাড়ি। আজ আপনাদের জন্য হীরেন চট্টোপাধ্যায়ের লেখা রক্তমুখী ড্রাগন। শুরু হচ্ছে আজকের গল্প। কয়েক মুহূর্ত আগেও বুঝতে পারিনি এত বড় একটা দুঃসংবাদ আমার জন্য অপেক্ষা করে আছে। কিছু বুঝবারই ক্ষমতা ছিল না ঘণ্টাখানেক। নিজেকে একটু সামলে নিয়ে সমস্ত ঘটনা যখন শুনলাম তখন রাত অনেক হয়ে গেছে। কৃষ্ণনগর থেকে ফেরবার তখন কোনো উপায় আর নেই। ভুলটা আসলে আমিই করেছিলাম। সন্ধ্যার গাড়িতে যখন যাচ্ছি একটা ফোন করে গেলে সবচেয়ে ভালো হতো, কিন্তু এরকম কোনো ব্যাপার যে হতে পারে সেটাই বা বুঝবো কেমন করে। গত সপ্তাহে তো ফোনে কতক্ষণ কথা হলো। বাড়ি আসাটা বরং দারুণ একটা সারপ্রাইজ হবে ভেবে আনন্দে তো লাফাতে লাফাতেই এসেছি সারাটা রাস্তা। সেজন্যই বোধহয় এরকম একটা মর্মান্তিক ঘটনা আমাকে পেতে হলো। বনজিতের সঙ্গে আমার ছাড়াছাড়িটা অবশ্য ধরতে গেলে এই বছর খানেকের কিছু বেশি। এমএসসি পাশ করার পর একসঙ্গে নেট দিয়েছিলাম দুজনে। আমার চাকরিটাই দরকার ছিল, সেটাই নিয়ে নিলাম। বনজিৎ নিল জেআরএফ, অর্থাৎ কিনা গবেষণার কাজ। আমি পড়াতে যাই বেহালা পেরিয়ে সেই ধ্যার ধ্যারে গোবিন্দপুর। বনজিৎ পড়ে থাকে কল্যাণীতে। সোম থেকে শুক্র একই রুটিন, তাই ইচ্ছা থাকলেও দেখা করার কোনো উপায় নেই। ঠিক এরকম না হলেও ছাড়াছাড়িটা খানিকটা হয়েছিল এমএসসি পড়ার সময়, কারণ ওর বায়োসায়েন্স আমার পিওর সায়েন্স। তবে তার আগে স্কুল আর কলেজ একসঙ্গে, তখন দেখা না হওয়ার কোনো উপায় নেই।
কৃষ্ণনগরের ছেলে বনজিৎ স্কুল জীবন থেকেই হোস্টেলে, তবে তার মধ্যেও কোনো শনি রোববার যে হোস্টেলে কাটিয়েছে তা বলা শক্ত। একটা শনিবার না এলে মা যা চেঁচামেচি লাগিয়ে দিত, ভয় ইচ্ছা না থাকলেও এসে হাজির হতে হতো ওকে আমাদের বাড়ি। আমি ক্লাসের পর নিয়ে আসতাম ধরে। আমার মা বাবাকেও দুবার যেতে হয়েছে দুটো পুজোর ছুটিতে ওদের বাড়িতে। আর আমি তো এখানে কতবার এসেছি তার শেষ নেই। আজও সেই বাড়িতেই আছি আমি, বনজিতের সেই দোতলার ঘরখানায়, যেখানে দুজনে শুয়ে অনেক রাত অবধি গল্প করেছি বেশ কয়েকবার। কি আনন্দ কেটেছে সেসব রাত। আর আজ ভাবতে পারছিলাম না আমি। মাথার শিরাগুলো দপদপ করছিল। গত মঙ্গলবারও যার সঙ্গে ফোনে কথা হয়েছে, আজ শনিবার এসে যদি শুনি সে নেই, বিশ্বাস করতে সময় লাগে বই কি। বিশেষ করে বনজিৎ আর আমি তো দুই ভাইয়ের চেয়ে অনেক বেশি। একজনকে ছাড়া আর একজনকে ভাবাই যায় না। সেই বনজিতের বিছানায় আমি শুয়ে, অথচ বনজিৎ আর কখনোই এসে আমার পাশটাতে শোবে না। কি ঘৃণা করেও চিন্তা করা যায়? অথচ তাই হয়েছে। অত্যন্ত জ্বর নিয়ে ফিরেছিল বুধবার। বৃহস্পতিবারে অবস্থা খারাপ হওয়াতে ভর্তি করা হয়েছিল সদর হাসপাতালে। মাঝরাত পর্যন্ত মৃত্যুর সঙ্গে যুদ্ধ করছিল বনজিৎ। তারপর হঠাৎই হার্ট ফেল করে। বাড়ির লোকজন তো মুহ্যমান বটে, ডাক্তাররা পর্যন্ত হতবাক। জ্বর কমাবার হাজারটা ওষুধ আছে, অথচ একটা ওষুধও নাকি কাজ করেনি। সবচেয়ে আক্ষেপ তাদের, ঠিক কী জন্য এতটা বাড়াবাড়ি হলো সেটাই তারা বুঝে উঠতে পারল না। রক্ত পরীক্ষা করে তারা রিপোর্ট পাওয়া পর্যন্ত সময় পাওয়া যায়নি যে। কেউ জানে না অসুখটা কি, কিন্তু আমিও কি জানি না সেটা, সত্যি জানি না কি। কথাটা মনে হতে সারা শরীরে একটা শিহরণ খেলে গেল। কিন্তু না, সঙ্গে সঙ্গে নিজেকে নিজে একটা ধমক মারলাম আমি। যে জিনিসের একটা ফোঁটাও আমি বিশ্বাস করি না, যার জন্য একদিন লড়াই করেছে বনজিতের সঙ্গে, এবং আজকেও শুধুমাত্র নিজের বিজয় ঘোষণা করতেই যখন সারাটা রাস্তা মহানন্দে আমি ছুটে এসেছি, তখন কাকতালীয় একটা ব্যাপারের জন্য নিজের কাছে এরকম দুর্বল হয়ে পড়াটা একেবারেই ঠিক নয়। কবে একদিন এক অশিক্ষিত তিব্বতী বুড়ো কি বলেছিল সেটাকে যদি আজ সত্যি বলে ধরে নিই, তাহলে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে লাভ কি হলো আমার? আজকের ছেলে বলে নিজেকে পরিচয় দেব কি করে?
কথাগুলো ভাবতে ভাবতে আমার ভিতর থেকে কে যেন বলে উঠল, জিনিসটা কিন্তু এখনো তোমার ব্যাগের মধ্যেই আছে, বেশ বহাল তবিয়তেই আছে। হ্যাঁ আছে, আমি জানি। বনজিতের কথাটা শোনা মাত্র মুহূর্তের দুর্বলতায় মনে হয়েছিল এক্ষুনি ছুটে গিয়ে সেটা বাইরে ফেলে দিয়ে আসি, কিন্তু তার সময়ও আমি পাইনি। রাত অনেকটাই বেশি হয়ে গিয়েছিল। অবশ্য সেটা যে করিনি শেষ পর্যন্ত, সেটা ভেবে এখন একটু ভালোই লাগছিল আমার। হাজার হোক একটা সংস্কারবদ্ধ ভীরু কাপুরুষ আমি নই অন্তত। জিনিসটা আমার চোখের সামনে ভাসছিল। সেই সঙ্গে এমএসসি সেমিস্টারে পরীক্ষা দিয়ে দার্জিলিং যাবার দিনগুলো। ম্যাল ঘুরতে ঘুরতে কি খেয়াল হয়েছিল, নিচে বহু দূরে লেবং রেসকোর্সকে একটা বালার মতন দেখতে লাগছিল। সেটা লক্ষ্য রেখে অসমতল পাথরের চাই বেয়ে নামতে শুরু করেছিলাম। কেমন যেন একটা ট্রেকিংয়ের স্বাদ পাচ্ছিলাম। জোয়ান বয়সের দুটো ছেলে, বলবো কি, ঘণ্টাখানেকের মধ্যেই দার্জিলিংয়ের ওই ঠান্ডাতেও সমস্ত শরীর ঘামে জবজবে হয়ে উঠেছিল। সোয়েটার খুলে ফেলেছিলাম, জামা খুলতে পারলেও হয়তো ভালো লাগতো, কিন্তু সাহস পাচ্ছিলাম না। একটু বিশ্রাম নেওয়ার জন্য যেখানে দাঁড়িয়েছিলাম সেটা ছিল তিব্বতী রিফিউজি ক্যাম্প। ছড়ানো ছেটানো কিছু অস্থায়ী আস্তানা, ছেলে বুড়ো মেয়ে সবই আছে। দেখলেই বোঝা যায় অবস্থা বিশেষ সুবিধের নয়। সেখানেই একটু খাবারের জল সন্ধান করতে গিয়ে আলাপ হয়েছিল একটা বুড়োর সঙ্গে। না, নাম মনে নেই, কিন্তু চেহারাটা মনে আছে খুব ভালো। মাথায় বটের ঝুড়ির মতন চুল, ফাঁকা ফাঁকা গোবদারিরও সেই অবস্থা। একটু কুঁজো হয়ে দাঁড়ায়, তবু মনে হয় লম্বায় 6 ফুটের কম হবে না। তামাটে রং, মুখে অজস্র মানচিত্র আঁকা, গেরুয়া রঙের দীর্ঘ জোব্বা, এটাই নাকি পুরোহিতের পোশাক। কেমন জল খাচ্ছিল, স্বাস্থ্যকর কিনা এসব ভাবার সময় তখন ছিল না। গলা শুকিয়ে খটখট করছিল। জল খেয়ে একটু বিশ্রাম নিতে নিতে মনে হচ্ছিল বড় গরিব লোকগুলো, একটু সাহায্য করতে পারলে ভালো হতো। কিন্তু এমনি তো আর টাকা দেওয়া যায় না। কিছু কিনতে চাই বলার পর বুড়ো ওদের হাতের তৈরি টুকিটাকি জিনিসপত্র দেখিয়েছিল, কিন্তু তাতে আমাদের কোনো দরকার ছিল না। অবশেষে বেরিয়েছিল ওই জিনিসটা, রক্তমুখী ড্রাগন।
নামটা মনে হওয়ার সঙ্গে সঙ্গেই বুকের ভেতরটা আর একবার শিরশির করে উঠল আমার। জিনিসটা যে এখনো আমার ব্যাগের ভেতরে, তবু জল জল করে উঠল যেন আর একবার চোখের সামনে। প্রায় গোলাকার ছোটখাটো একটা চাকতি, ৮ ইঞ্চি মতন ব্যাস হবে, কিন্তু কি বীভৎস দেখতে চিন্তা করা যায় না। ড্র্যাগনের মুখ একটা পিতল, ব্রোঞ্জ অথবা মিশ্র ধাতুতে তৈরি, কুৎসিত এবং ভয়ঙ্কর দুটো লাল চোখ, আর মুখটাও লাল, মনে হচ্ছে নিঃশ্বাস দিয়ে আগুনের হলকা বেরোচ্ছে। নামটা শুনে হাসি পেয়েছিল। ফ্রেন্ডশিপ ড্র্যাগন, বন্ধুত্বের ড্র্যাগন। অথচ বন্ধুত্বের কোনো চিহ্ন তার হাবভাবে কোথাও ছিল না। তিব্বতী বুড়ো সেই কথাই বলেছিল আমাদের। অভিশপ্ত মূর্তি সাব, তিব্বতের কোনো গুফায় নাকি ছিল। নাম ফ্রেন্ডশিপ হলেও ওই ড্র্যাগনের উপরে যার কাছে তাকে তার সবচেয়ে প্রিয় বন্ধুর ওপরে সাব। আগে প্রিয় বন্ধুটাকে শেষ করে, তারপর যার কাছে তাকে তাকে। জানতো বলে বুড়ো তার এই পারিবারিক সম্পত্তি ফেলেই আসতে চেয়েছিল সেখানে, কিন্তু নিজের নাতনির অতি প্রিয় বান্ধবী কখন যে সেটাকে তার ঝুলিতে পুরে দিয়েছে সে বুঝতে পারেনি। বুঝতে পারল যখন, তখন অত্যন্ত দেরি হয়ে গেছে। 2 ঘন্টার মধ্যে মুখ দিয়ে রক্ত উঠে মারা গিয়েছিল নাতনি। ড্র্যাগনের চোখ তখন আগুনের মতন জ্বলছিল সাব, নিঃশ্বাসে হালকা বেরোচ্ছিল রীতিমতো। পরের দিন নাতনির সেই বান্ধবীকে শেষ করে তবে সে শান্ত হয়েছে। বনজিৎ একটু ভীতু ধরনের ছেলে, ওসব কথা শুনে বলেছিল,
থাক না, কি হবে আর ওটা নিয়ে?
আমি বলেছিলাম থাকবে তো তোর কাছে, আমার কিছু হলে তখন না হয় ছুঁড়ে ফেলে দিস।
রক্ষে কর বাবা, ওসব বিদঘুটে জিনিস আমার কাছে রাখতে পারবো না আমি।
তাহলে আমিই রাখি। আমি ওকে আশ্বস্ত করার ভঙ্গিতে বলেছিলাম, আজকের দিনের ছেলে হয়ে অন্তত ও কথা তুই বলিস না যে ওই কবেকার একটা পিতলের মূর্তি তোকে খুন করে ফেলবে।
না, সে কথা আমি বলিনি,
মন থেকে পুরো সায় যেন পাচ্ছিল না, তবু বলেছিল,
বলছিলাম কি লাভ ওসব নিয়ে।
ভয়টা কাটানো হবে, বুকের ভেতর থেকে কুসংস্কারের বাসাটা অন্তত উপড়ে ফেলা যাবে।
যে হাসিটা সেদিন আমার মুখে ছিল সেটাই আমি দেখতে পেয়েছিলাম বনজিতের মুখে। যেদিন এমএসসির রেজাল্ট বেরিয়েছিল, খাওয়া দাওয়া হয়েছিল আমাদেরই বাড়িতে। লফট থেকে পেরে ধুলো ঝেড়ে মূর্তিটা আমি দেখিয়েছিলাম ওকে আবার। বলেছিলাম, তাহলে আমার এই ফ্রেন্ডশিপ ড্রাগন কিছুই করতে পারলো না আমাদের, তাই তো?
তাই তো দেখছি।
ভুলেই গিয়েছিলাম ওটার কথা। বহুদিন পরে মনে পড়ায় আবার ওটাকে টেনে বার করেছিলাম। একটা সারপ্রাইজ দেবো বলেই নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম ওকে বলবো, আমার কাছে থেকে তো তোর কোনো ক্ষতি করতে পারলো না, এবার কদিন তোর কাছেই থাক, দেখ আমার কি ক্ষতি হয়। সে কথা তো বলার সুযোগই পাওয়া গেল না। তার আগেই আর একটা কাকতালীয় ঘটনায় বেচারা বনজিৎকে চলে যেতে হলো। একটু জল খেতে হলো, গলাটা শুকিয়ে গেছে। ঘুম যে আজ রাত্রে ভালো হবে না সেটা জানা কথা। সত্যি কথা বলতে কি, মাসিমা মানে বনজিতের মা বারণ করেছিল আমাকে উপরে শুতে, মানে বনজিতের ঘরে। বলেছিলেন,
কি দরকার বাবা, নিচে আমরা সবাই আছি।
আমি শুনিনি। প্রথমত কথাটার মধ্যে একটা ভয়াবহ ভাব আছে যেটাই আমি একেবারে বিশ্বাস করি না। দ্বিতীয় কথা, নিচে তেমন বিছানা টিছানার ব্যবস্থা নেই, বনজিতের ঘর থেকেই ওসব নিচে এনে পাততে হবে। উঠতে যাচ্ছিলাম, একসঙ্গে দুটো ব্যাপার ঘটে গেল। খাটটা মোটামুটি জোরে একবার নড়ে উঠল। সেটা হতেই পারে, আমি যখন নড়ছি খাট তো নড়তেই পারে, কিন্তু আমি তো সবে একটু পাশ ফিরেছি, তাতে খাটটা এত জোরে নড়বার তো কারণ নেই। দ্বিতীয় ব্যাপারটা আরও অদ্ভুত। ঠিক মনে হলো আমার পাশে কেউ শুয়ে ফুঁস করে নিঃশ্বাস ফেলল। মানে আমি আর বনজিৎ পাশাপাশি শুলে যে ব্যাপারটা মাঝে মাঝে হয়েছে। মুহূর্তের শঙ্কা, অস্বস্তিটা ঝেড়ে ফেলে দিলাম মন থেকে। মশারিটা ফাঁক করে নামলাম মেঝে, কিন্তু টেবিলটা তো সামনেই ছিল। মানে যে টেবিলটায় রীতা, বনজিতের বোন, জলের বোতলটা রেখে গিয়েছিল। কোথায় গেল টেবিলটা? দুবার হাতড়ালাম সামনেটা, কিছুই ঠেকলো না হাতে।
নিশ্ছিদ্র অন্ধকার ঘর, অথচ স্পষ্ট মনে আছে কিন্তু আমার, রীতা যাওয়ার সময় হালকা বেড ল্যাম্পটা জ্বেলে দিয়ে গিয়েছিল। ল্যাম্পটা কি কেটে গেল তাহলে? হতে পারে। আন্দাজে আন্দাজে পা বাড়ালাম। সামনে দরজা আছে জানি, তার পাশেই সুইচ বোর্ড। বুকটা যে একটু ধরাস ধরাস করছিল না তা নয়। অন্ধকার ঘরে রাত দুপুরে এরকম করতেই পারে। তার উপর এসেই যেসব বিশ্রী কথা শুনেছি তাতে আর। দেয়াল ঠেকলো হাতে। একটু ডান দিকে সরে আসতে সুইচ বোর্ডটাও পেলাম। আন্দাজে যে কটা সুইচ পেলাম পরপর টিপে গেলাম। হায় কপাল, তাই বলো লোডশেডিং। ওই জন্যই এত অন্ধকার লাগছে ঘরটা। জানলা তো একটা খুলেই শুয়েছিলাম, অথচ একটু আলোর রেখাও দেখতে পাচ্ছি না। কি করব কিছুই বুঝতে পারছিলাম না। হঠাৎ মনে পড়ে গেল টর্চটা তো আমার ব্যাগের মধ্যেই আছে, কিন্তু ব্যাগটা যে এনে কোথায় রেখেছিলাম, ঠিক ঘরের কোণে মেঝের ওপর। একটা পায়জামা বার করে পড়েছিলাম, আর তোলা হয়নি টেবিলটায়। তার মানে ব্যাগটা পেতে গেলে আমাকে আরও খানিকটা ডান দিকে এগোতে হবে, একেবারে ঘরের কোণ বরাবর। তাই যেতে হবে, উপায় কি? অন্তত একটু আলো হলে খুঁজে দেখা যাবে বনজিতের টেবিলে মোমটোম কিছু আছে কিনা। আস্তে আস্তেই যাচ্ছিলাম, হঠাৎ কি যেন একটা গলা ছুঁয়ে বেরিয়ে গেল। কি হতে পারে? ঠান্ডা একটা আঙুল, টিকটিক নাকি? জিনিসটা কি তা জানি না, কিন্তু এরকম হাড় হিম করা ঠান্ডা স্পর্শ কিসের হতে পারে আমার মাথায় ঢুকছিল না। সেটা নিয়ে অবশ্য চিন্তা করারও অবকাশ পেলাম না বিশেষ, কারণ তার আগে ঘাড়ের কাছে ফোঁস করে একটা নিঃশ্বাস ফেলল কেউ। বরফের মতন ঠান্ডা, এক খাবলা বরফ জলই যেন ছুঁড়ে মেরেছে ঘাড়ে আমার। ঘরে আমি ছাড়াও কেউ আছে আমার মনে হচ্ছিল, অথচ তার যে একটা সাড়া নেব তার উপায়ও ছিল না। গলা দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছিল না আমার। দাঁড়িয়েই পড়েছিলাম বোধহয় চুপ করে। একটু মাথাটা স্থির করে নিয়ে মনে হলো টর্চটা আমায় বার করতেই হবে।
একবার আলো জ্বালাতে পারলেই বোধহয় এসব অস্বস্তি আর ভয়ঙ্কর ব্যাপারের হাত থেকে আমি মুক্তি পাব। অন্তত আমি দেখতে পাবো ঘরে কেউ আছে কি না। এইভাবে একটা আতঙ্কের মধ্যে তো বেশিক্ষণ বসে থাকা যায় না। পায়ে আর জোর ছিল না আগের মতো, তবু অশক্ত পা টানতে টানতে আন্দাজে আমি এগিয়ে যাচ্ছিলাম ঘরের কোণের দিকে। বুকের মধ্যে হাঁপড় চলছিল, কিন্তু আমি থামিনি। ব্যাগের কাছে আমাকে পৌঁছাতেই হবে, টর্চটা আমাকে বার করতেই হবে, নইলে এই ভয়ঙ্কর আতঙ্কের হাত থেকে আমার রেহাই নেই। পা ঘষে ঘষে প্রায় পৌঁছে গিয়েছি ঘরের কোণে। ব্যাগে আমার একটা পা সবে ঠেকেছে। ঠিক সেই সময় আরও একটা ব্যাপার ঘটে গেল। ঠিক কী যেন হলো সেটা বোঝার আগেই আমি ছিটকে পড়েছি ঘরের মেঝে। সমস্ত শরীর আমার অবশ হয়ে গিয়েছিল, মাথার ভিতর শিরাগুলো ছিঁড়ে যাবার মতন যন্ত্রণা, কিন্তু চিন্তা করার কোনো শক্তিও ছিল না আমার। ওরই মধ্যে মাথা যখন সামান্য কাজ করছিল, আমি বুঝতে পারছিলাম খোলা তারে হাত দিতেই যেমন ইলেকট্রিক শক খায়, আমার পা ব্যাগে ঠেকার সঙ্গে সঙ্গে সেরকম একটা শক খেয়েছিলাম আমি। আমাকে ছিটকে ফেলে দিয়েছিল কেউ মাটিতে। এই প্রথম ভয়ের একটা তীব্র অনুভূতি উঠে এসেছিল আমার ভিতর থেকে। সব কথা নিয়ে কখনোই ভাবি না, কিন্তু মনের মধ্যে যে ভাবনা লুকিয়ে থাকে তাতেই বোধহয় ভাবছিলাম বনজিতের অতৃপ্ত আত্মা আমার সঙ্গ চাইছে, আমার সঙ্গে সে আমার সান্নিধ্য অনুভব করতে চাইছে। কিন্তু এই মুহূর্তে যে ঘটনাটা ঘটে গেল সেটার মানে তো আরও সাংঘাতিক। এর সঙ্গে বনজিতের তো কোনো সম্পর্কই নেই। আমি যে ঠিক চিন্তা করছিলাম এমনটাও নয়, কিন্তু একটা অস্ফুট চিন্তা চারদিক থেকে আমায় যেন জড়িয়ে ধরেছিল। আমার হঠাৎই মনে পড়ে যাচ্ছিল রক্তমুখী ড্রাগন কেবল বন্ধুকে নৃশংসভাবে মেরে ফেলে সন্তুষ্ট হয় না, তারপরেও সে আক্রমণ করে যায় যার কাছে সে আশ্রয় নিয়েছে তাকে। ড্রাগন এতদিন পরে আমার প্রিয়তম বন্ধুকে সরিয়ে দিতে পেরেছে পৃথিবী থেকে। দেরি করে হলেও শেষ পর্যন্ত সে পেরেছে। একবার রক্তের স্বাদ পেয়ে গিয়েছে, এবার তার দ্বিতীয় শিকার। নিজেকে বাঁচাবার একটা মরিয়া চেষ্টাই যেন ঠেলে তুলে দিল আমায়। বেরিয়ে যেতে হবে এই ঘর থেকে। দরজা কোথায় আছে আমি জানি, একবার ছিটকিনিটা খুলতে পারলে বেঁচে যাব আমি। সিঁড়ি দিয়ে সোজা নিচে, আর তারপরে ওদের ডেকে তুলে।
টলতে টলতে আমি দাঁড়ালাম। ক্ষিপ্ত পায়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করলাম দরজার দিকে। ধাক্কা খেলাম দেয়ালে। দরজা খুঁজে পাইনি আমি। পড়ে যাচ্ছিলাম, টাল সামলে নিলাম। দ্বিতীয়বারের প্রচেষ্টা শুরু করার আগে আবার ঘাড়ের কাছে একটা হাড় হিম করা নিঃশ্বাস। রক্ত চলাচল বন্ধ হয়ে আসছিল আমার শরীরে। কোনো রকম নিজেকে খাড়া রেখে আবার পাগলের মতন ছুটে বেড়াতে লাগলাম এদিক ওদিক। ধাক্কা খাচ্ছি, পায়ে লাগছে, মাথা ঠুকে যাচ্ছে। কিছুই খেয়াল নেই আমার। একমাত্র মাথায় চিন্তা আমার, দরজার কাছে আমাকে পৌঁছাতেই হবে, ছিটকিনিটা আমাকে খুলতে হবে, বেরিয়ে যেতে হবে আমাকে এই ঘর থেকে এক্ষুনি। শেষ পর্যন্ত বুঝি কোনো অলৌকিক উপায় দরজার কাঠের ওপর হাত ঠেকেছে আমার। যে মুহূর্তে ছিটকিনি আমার হাতে উঠেছে, ছিটকিনিটা নামিয়েছি নিচে। সাপের মতন একটা হেলে হেলে লম্বা জিনিস আছড়ে পড়েছে আমার ঘাড়ে, গলায়, পেঁচিয়ে ধরছে আমার গলা। আমি দু হাত দিয়ে ঠেলে সরাতে চাইছি তাকে, পারছি না। বরফহীন স্পর্শ বরং আরও এঁটে বসছে আমার গলায়। আমার দম বন্ধ হয়ে আসছে, শরীরে সব জোর ফুরিয়ে আসছে আমার। শেষবারের মতন সমস্ত জোর দিয়ে সরাবার চেষ্টা করলাম একবার সেটাকে, পারলাম না। থরথর করে কাঁপছিল শরীরটা, সেখানেই আছড়ে পড়ে গেলাম আমি। চোখ খুলে বুঝতে পারলাম আমি মরিনি। শুধু মরিনি যে তা নয়, আমাকে ঘিরে রয়েছে সবাই, বনজিতের মা, বাবা, বোন সকলে। আমি শুয়ে আছি বনজিতের খাটে, মানে রাতে আমি যেখানে শুয়েছিলাম। পিটপিট করে তাকাচ্ছিলাম। বনজিতের বাবা বললেন,
তুমি ভয় পেয়েছিলে বাবা রাত্রিরে? সেটাই অবশ্য স্বাভাবিক। আমারই উচিত হয়নি একা তোমাকে উপরে শুতে পাঠানো। হাজার হোক তোমার একেবারে প্রাণের বন্ধু। এত বড় শখটা তুমি কি এত চট করে সহ্য করে নিতে পারো?
কিছু একটা বলার চেষ্টা করছিলাম, উনি আবার বললেন,
লোডশেডিং হয়েছিল রাত্রিরে, সেজন্যই বোধহয় তুমি দিক ঠিক করতে পারোনি। তবে ঈশ্বরের অসীম দয়া যে তুমি ছিটকিনিটা অন্তত খুলতে পেরেছিলে, সেজন্যেই দরাম করে তোমার পড়ে যাওয়ার শব্দ শুনে আমরা ছুটে এসে ঘরে ঢুকতে পেরেছিলাম।
ঘরে আর কেউ মানে?
না না, আর কেউ আসবে কোত্থেকে? ওই ছিটকিনির সঙ্গে মশারির দড়িটা বাঁধা ছিল তো, সেটাই জড়িয়ে গিয়েছিল তোমার গলার সঙ্গে। যাকগে, তোমার জ্ঞান হয়েছে, এই আমাদের ভাগ্য।
তুমি একটু রেস্ট নাও, ডাক্তারবাবুকে খবর দিই, তিনি একবার এসে দেখে যাক। তুমি রেস্ট নাও।
চলে গেলেন সবাই। গলায় একবার হাত দিলাম আমি, ব্যথা হয়ে আছে গলাটা। মশারির দড়ি, কে জানে। ওঠার চেষ্টা করলাম, মাথাটা ঘুরছে বেশ, শরীরেরও জোর নেই তেমন। আস্তে আস্তে আমার ব্যাগের কাছে গেলাম, চেনটা টেনে হাত ভরে দিলাম ভিতরে। মাথাটা দ্বিতীয়বার শিরশির করে উঠল। জিনিসপত্র টেনে বার করলাম। না, ঠিকই আন্দাজ করেছি, রক্তমুখী ড্রাগনটা আমার ব্যাগে নেই। আর দেখো।
শুনছিলেন আমাদের আজকের গল্প রক্তমুখী ড্রাগন, রচনা হীরেন চট্টোপাধ্যায়। গল্পের কথক ও তিব্বতী বুড়োর ভূমিকায় সুপ্রতিম, বনজিতের ভূমিকায় সমীর, বনজিতের বাবার ভূমিকায় জুবায়েদ, বনজিতের মা আমি শুভপ্রিয়া। আমাদের উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের ফলো করতে পারেন আমাদের ফেসবুক ও ইনস্টাগ্রামের পেজে Suspense Station মৃতের শহর এই নামে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন রোমাঞ্চকর পর্ব নিয়ে। সঙ্গে থাকুন।